এবং এটার একটি কনফিগারেশন থাকবে আমাদের কোরাই এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসিডি দিয়ে আপনার কোরাই সেভেন পর্যন্ত আপডেট করার সুযোগ আছে এবং যদি কন্ডিশন নিয়ে অনেকে টেনশন করেন তাদের জন্য দেখেন এখনও স্টিকার বা সবসময় প্রত্যেকটা স্টিকার কিন্তু অ্যাভেলেবেল বলা যায় যে একদম নিউ কন্ডিশনে পেয়ে যাবেন এখন যদি স্টোকে আছে এবং এসপি থাকে এবং

ডেল ব্র্যান্ডের মনিটর এই মনিটরটি তো ডিসপ্লেতে কোনো রকমের দাগ ডট পিজিএল মার্ক কোনো কিছু নেই একদম ফ্রেশ কন্ডিশন মনিটর আসসালামু আলাইকুম ভিউয়ার্স আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আরও একটা নতুন ভিডিওতে যারা কিনা দুবাই এবং সিঙ্গাপুরের লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের পিসি নিতে চান তাদের সবাইকে উদ্দেশ্য করে কিন্তু আজকে চলে আসলাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট কম্পিউটার এবং পাশাপাশি কিছু ডেস্কটপ দেখাতে বিশেষ করে যারা কিনা ব্র্যান্ড পিসি নিতে চান ডেল এইচপি লেনেভো কিংবা হচ্ছে মিনি পিসিগুলো নিতে চাচ্ছেন কিন্তু কোথা থেকে কিনবেন ভরসা পাচ্ছেন না তাদের জন্য কিন্তু আজকে সরাসরি ইম্পোর্টারের সন্ধান দিব আপনাদেরকে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশের মধ্যে অন্যতম ব্র্যান্ড পিসির সব সেটা হচ্ছে পাওয়ার ল্যান্ড বিডি বিশেষ করে যারা কিনা একদম অর্ধেক দামে নতুনের মতো পিসি নিতে চান একদম ফুল বক্স হোক পিসি আজকে দেখাবো একদম ব্যাকডেট থেকে আপডেট জেনারেশন টেন জিন পর্যন্ত কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সপে আসলে পেয়ে যাবেন রাজীব ভাইকে আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি তো শুনলাম আবারও নাকি নতুন শিপমেন্ট হয়ে গেছে আপনাদের নতুন প্রোডাক্ট আসছে প্রোডাক্টগুলো আসছে তিন থেকে চার দিন হলো এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে যারা আসলে অফিস সেট করার জন্য নিতে চান তারা কিন্তু নিতে পারবেন এবং আমাদের কাছে হচ্ছে একদম একদম লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত পিসি থাকবে এবং ভিডিও শেষে কিন্তু আমি ইউজ মনিটরের আইডিয়া দিয়ে দেব আচ্ছা যারা আসলে যেই মনিটরের দাম 10000 টাকা ওই মনিটর পেয়ে যাবেন আপনি আমার কাছে 5000 টাকা যারা কিনা নিজে একটা প্রাইস কনফিগারেশন থাকবে সবচেয়ে কম দামে কিন্তু নিতে পারেন ভাই এতটুক তো গ্যারান্টি সবচেয়ে ভালো প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিবেন সবথেকে ভালো প্রোডাক্ট সবথেকে কম দামে এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে আচ্ছা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ভিউয়ারস আপনারা ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং ভাইরা যেহেতু নিজেরা ইম্পোর্ট করে আফটার সেল সার্ভিস কিন্তু আপনারা পাশেই রয়েছে আপনারা নি একটা ভালো আফটার সেল সার্ভিস পেয়ে যাবেন ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন শুরুতে ভিউয়ার যদি সুযোগ আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড সুবাস্ত আর্কেট আইসিটি ভবন লিফ্ট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল এইটে শপ নাম্বার হচ্ছে আটশো ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার তো ভাইয়া শুনলাম যে মাত্র সাত হাজার পাঁচশো টাকা থেকে পিসি দিবেন এবং সাথে থাকবে একটা আকর্ষণীয় গিফট আকর্ষণীয় একটা গিফট থাকবে গিফটের অপশনটা একটু পরে বলি আমার এখন হাতের সামনে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন

ধরেন ফ্লান্সিং ফ্রি ফায়ার পাবজি ভিডিও এডিটিং এবং অটোক্যাট পাওয়ার পয়েন্টের কাজ আউটসোর্সিং এর কাজগুলো স্মুথলি করতে পারবে এই পিসি গুলা দিয়ে আচ্ছা এবং এটাও কিন্তু আপনার কোরাই সেভেন পর্যন্ত আপডেট করার সুযোগ আছে এবং ভিউয়ার্স আমি যদি কন্ডিশন নিয়ে অনেকে টেনশন করেন তাদের জন্য দেখেন এখন ওই স্টিকার পাশাপাশি প্রত্যেকটা স্টিকার কিন্তু অ্যাভেলেবেল বলা যায় যে একদম নিউ কন্ডিশনে পেয়ে যাবেন এবং যারা কিনা বিশেষ করে ট্রেনিং সেন্টার বানাতে চান তাদের জন্য কিন্তু ব্র্যান্ড পিসি গুলো একদম বেস্ট হবে বেস্ট হবে পারফরম্যান্সও কাজ করতে পারবেন লং টাইম পিসি গুলো রান করে রাখতে পারবেন আচ্ছা এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে ফোর্থ জেনারেশনের

মানে পিসি একটাই কাস্টমাইজ করার অপশন থাকছে এই পিসি আমি একটু খুলে দেখাই যে পিসিগুলো যেখান থেকে নিবেন আপনি অথেন্টিক কিনা একটু বুঝে নেবেন এবং পিসিটা ক্লিন কিন্তু দেখেন সামনে পাঁচ নিউজ রিপোর্ট এক দুই তিন চার দুইটা ইউএসবি 3 দুইটা হচ্ছে ইউএসবি 2.0 পেয়ে যাবেন হেডফোন জ্যাক মাইক্রোফোন জ্যাক অডিও পোর্ট সবকিছু দেওয়া আছে এবং এটাতে দেখেন আপনি ইনবিল বিল মানে ইসপি আপনার র্যামের স্লোর থাকবে চারটা গ্রাফিক্স কার্ড আপনি চাইলে ব্যবহার করতে পারবেন পাওয়ার চেম্বারটাকে নিচে খুব সুন্দরভাবে করা আছে এবং এটা অরিজিনাল একটা পাওয়ার সাপ্লাই থাকবে অরিজিনাল ডিবিডি থেকে শুরু করে এটাতে যা কিছু পাবেন এসপিডি দেখাতে এইচপি

আজকে অফারে দিয়ে দিবেন নাকি এই মাউসটা থাকবে একটা গেমিং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি মাউসটা মডেল থাকবে X600 যারা কিনা নিতেছেন চান HP এর একটা গেমিং মাউস থাকবে প্রত্যেকটা পিসির সাথে সম্পূর্ণ ফ্রি এবং এই মাউসটা কিন্তু এই যে আপনার ছবিতে যেরকম দেখতে পাচ্ছেন কারেন্টের একটা তড়িৎ গতির একটা ফ্লোই সিস্টেম মানে ওই কোন সিস্টেম পাবেন মাউসটা কোয়ালিটিও অনেক ভালো আচ্ছা এবং এই গুলার ক্ষেত্রে কিন্তু আপনি এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি মিনি পিসের ক্ষেত্রে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন তিন মাস লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি একদম নব্বই দিনে লিখিত রিপ্লেসমেন্ট লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি এটা ভিতরে এরপরে চলে আসি আমরা আরেকটা পিসি তেরো হলো এম ডি এ টেন প্রো প্রসেসর ডিডিআর ফোর ষোলো জিবি র্যামে ডিডিআর ফোর ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসিডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি বিশ হাজার টাকা অনলি বিশ হাজার বিশ হাজার টাকায়

8 জেনারেশনে আচ্ছা অপটিপ্লেক্স 7060 একটা মডেল আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেল অপটিপ্লেক্স 7060 মডেলের টাইপ সি পোর্ট সহ ইউএসবি পোর্ট পাবেন 9টা এটাতে এবং প্রোডাক্টটা দেখেন একদমই ফ্রেশ যদি এটা বক্স থাকতো বাট ফ্রেশ কন্ডিশন একদমই লুক লাইক নিউ কন্ডিশন এবং ইউএসবি 3 পোর্ট সবগুলা কিন্তু ভাই এগুলা ডিসপ্লে পোর্ট বিজিএ পোর্ট পিএস2 পোর্ট এবং আরজে 45 ল্যান পোর্ট এটার কনফিগারেশন থাকবে কোরাই আই5 এর 8 জেনারেশন 8 জিবি র‍্যাম 128 জিবি এম.2 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এপিসিডির প্রাইস থাকবে হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা এইট জেনারেশন এইট জেনারেশন পিসি পঁচিশ হাজার আরও কম দামে কিন্তু এইট জেনারেশনের পিসি রেখেছি আজকের ভিডিওতে আজকে আমার এখন সামনে যে পিসগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসপি এটা হচ্ছে কোরাই ফাইভের এইট জেনারেশন এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি নতুন এবং লুক লাইক নিউ কন্ডিশন এবং এটাও দেখেন এই এই মিনি পিসি এটাও ধরেন এইট জেনারেশন এটাও এইট জেনারেশন দুইটার কাজের ক্ষেত্রে অলমোস্ট সিমিলার পারফরমেন্স পেয়ে যাবেন আপনি এই পিসিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা তেইশ হাজার পাঁচশো টাকা কোরআ ফাইভের এইট জেনারেশন এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এনবিএমি দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা স্পিড চমৎকার একটা ব্র্যান্ড পিসি বিশেষ করে যারা ইউজ করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন ব্র্যান্ড পিসি কুলন পিসি থেকে অনেক বেটার কাস্ট মানে পারফরমেন্স ভালো দেয় এবং হচ্ছে যারা আসলে ব্র্যান্ড পিসি সম্পর্কে বুঝেন তারা আসলে অন্য কোনো দিকে তাকায় না বাজেট কম হওয়ার কারণে হয়তোবা বা সে ইউজ নিচ্ছে বাট

আচ্ছা যার কারণে আমরা ব্র্যান্ড পিসটাকে কখনোই কাস্টমাইজ করে বিক্রি করেন এবং হ্যাঁ আপনি কিন্তু আপডেট করতে পারবেন কোরাই থ্রি কোরাই ফাইভ কোরাই সেভেন র্যাম রম হার্ড যেরকম ভাবে চান আপনি ওভাবেই কাস্টমাইজ করে বাড়াতে কমাতে পারবেন এরপরে চলে আসছি আমরা টেন জেনারেশন টেন জেনারেশনের তিনটা ক্যাটাগরির পিসি থাকবে কোরাই ফাইভ পেয়ে যাবেন সবগুলোই থাকবে কোরাই ফাইভ কোরাই ও থাকবে এবং দেখেন একদম লুক লাইক নিউ কন্ডিশন আমার হাতে এখন যে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেল অপটিপ্লেক্স থ্রি জিরো এইট জিরো পিসি ওকে এপিসিটার কনফিগারেশন যেভাবে আসছে এভাবে বলি আমি কোরাই 5 এর 10 জেনারেশন 8 জিবি র‍্যাম 1000 জিবি হার্ড ডিস্ক এবং হচ্ছে 128 জিবি এনভিএমই দিয়ে এপিসিটার প্রাইস হচ্ছে 36500 টাকা 36500 টাকা তিনটা ক্যাটাগরি আছে ডেল আছে বসরো আছে আরেকটা ডেল আছে এপিসিগুলো আপনি নিতে পারেন এই পিসিগুলো কিন্তু আমাদের কাছে হিউজ কনফিগারেশন আছে এবং আপনি চ্যালেঞ্জ নিশ্চিন্তে নিতে পারেন এবং এটা থাকবে ডেল অপটিপ্লেক্স 5080 আরেকটা থাকবে হচ্ছে ডেল বসরো 3388 অলমোস্ট সবগুলোরই সিমিলার প্রাইস ভিডিওর মাঝামাঝিতে আমরা বলে দিয়েছিলাম যে কিছু মিনি পিসির আইডিয়া দিয়ে দিবো এখন আমরা চলে আসতেছি মিনি পিসিতে আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি পিসি একদম পকেট পিসি যেগুলো বলে যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন আসলে যদি বড় হয় পকেটে ভরে নিয়ে চলে যেতে পারবেন আসলে আপনি ধরেই বুঝতে পারবেন মানে আমার হাতে মানে ধরা দেখে বুঝতে পারছেন যে পিসিটা কতটুকু আসলে লাইট ওয়েট ওয়েস এক কেজি দুশো গ্রাম হবে এই পিসিটার ওয়েট পিসিটার কনফিগারেশন থাকবে কোরাই থ্রি থার্ড জেনারেশন ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি প্রাইস থাকবে অনলি ন হাজার টাকায় অনলি নয় হাজার টাকা নয় হাজার টাকা আগে থেকে প্রাইসটা কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছি আমরা এবং এরপরে যে পিসিটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে আপনি আমাদের কাছে এসপি ডেল লেনোবো যে যেটাই চান না কেন নিতে পারবেন আসলে অপশন অনেক আছে এই পিসিটা হচ্ছে কোরাই থ্রি ফোর জেনারেশন ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে এই ল্যাপটপটির প্রায় এই মিনি পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার দশ হাজার পাঁচশো টাকা এবং ইউজবি থ্রি পোর্ট টাইপ সি পোর্ট এভরিথিং সবগুলোর পোর্ট অ্যাভেলেবেল আচ্ছা এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ডেল এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে এস পি এল ইড এইট হান্ড্রেড জি থ্রি এই পিসিটা মোস্ট পপুলার একটা পিসি এখন ধরেন এই পিসিটা আপনি যখন লকিং লকিংটা চাপিং দেবেন খুব সুন্দরভাবে খুলে যাবে মানে চাইলে আপনি নিজে নিজে খুলে ফেলতে পারবেন এটা নিচে থাকছে হচ্ছে এনভিএমই এবং পিছনে নিচে দেখতে পাচ্ছেন যে ইন্টারনেট রিসিভারের যে কার্ড দেওয়া আছে র‍্যাম স্লট চাইলে আপনি 32 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন এই অপশনটার নিচে প্রসেসর অর্থাৎ এগুলাতে ডেস্কটপ প্রসেসর ব্যবহার করা হয়েছে বড় একটা পিসিতে যেই প্রসেসর ব্যবহার করা হয়েছে ছোট একটা পিসিতে সেমিলার পিস অনেকে মনে করে এগুলো তো হয়তো ল্যাপটপের প্রসেসর ইউজ করা হয়েছে বাট এটার পারফরম্যান্স আপনি বড় পিসিতে যা পাবেন অর্থাৎ ক্লোন পিসিতে যা পাবেন সেম ছোট পিসিতে পাবেন এবং এতে কিন্তু এক্সট্রা ফ্যাসিলিটিস ফ্যাসিলিটি টাইপ সি পোর্টস থাকছে ইউজি পোর্ট থাকছে সাউন্ড পোর্ট এবং এভরিথিং সব ধরনের পোর্ট अवेलेबल এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে বিজিএ পোর্ট দেওয়া আছে ডিসপ্লে এস পোর্ট দেওয়া আছে যার যে পোর্ট কনভার্ট প্রয়োজন হয়

অনেকটা বেটার প্রাইস করে দিয়েছে যারা আসলে নিয়মিত ভিডিওগুলো আপনি আমাদের দেখেন তারা বুঝতে পারবেন যে প্রাইস কতটা ডিসকাউন্ট করা হয়েছে আচ্ছা ভিউয়ার্স এরপরে চলে আসি আমরা আসলে টেন জেনারেশন অর্থাৎ এইট জেনারেশনে চলে আসি এইট জেনারেশনের ভিতরে আপনি আমাদের কাছে দুই থেকে তিনটা ব্র্যান্ড পেয়ে যাবেন এসপি ডেল লেনোভো এটা ডেল অপটিপ্লেক্স থ্রি জিরো সিক্স জিরো মডেলের এভরিথিং সব বাটন অ্যাভেলেবেল আছে এপিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি একুশ হাজার টাকা একুশ হাজার ফাইভ এইট জেনারেশন এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এন বি এমি দিয়ে একুশ হাজার টাকা থাকবে পিসিটির প্রাইস এবং এটার ভিতরে আরো একটি কনফিগারেশন থাকবে কোরাই ফাইভের টেন জেনারেশন কোরাই ফাইভের টেন জেনারেশন এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এন বি এমি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি একত্রিশ হাজার টাকা একত্রিশ হাজার টাকা পোর্ট অ্যান্ড বাটন সবগুলাই কিন্তু অ্যাভেলেবেল যারা আসলে মিনি পিসির ভিতরে আসলে এম ডি পিসি নিতে চান মিনি পিসির ভিতরে যারা এম পিসি নিতে চান তারাও কিন্তু এই এম ডি পিসিটা নিতে পারেন এম ডি এটা এ প্রসেসর এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এম ডট টু এন বিএম দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি বারো হাজার টাকা বারো হাজার বারো হাজার টাকা বিয়র্স এই আজকে আমাদের মিনি পিসির কালেকশন এবং মিনি পিসি চাইলে কেউ কোয়ান্টিটি চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এরপরে আমি দুই থেকে তিনটা মনিটরের যাচ্ছে আইডিয়া দিয়ে দেবো ভিডিও অস লং হয়ে যাচ্ছে দুই থেকে তিনটা মনিটর আইডিয়া দিয়ে দেবো এই মনিটরগুলো আপনি আমাদের থেকে তিনতে নিতে পারবেন আমার হাতে এখন যে মনিটরটি দেখতে পাচ্ছেন এই মইটোরটির কনফিগারেশন থাকবে হচ্ছে ডেল অফ ডেলের এই মইটোরটির উনিশ আঠারো মডেলের মনিটর ব্রান্ড নিউ এই মনিটরটির মার্কেট প্রাইস দশ হাজার দুইশো টাকা এবং ডিসপ্লেতে কোনো রকমের দাগ ডট পিকজেল মার্ক কোনো কিছুই নাই লাইক নিউ একদম লুক লাইক নিউ কন্ডিশন এবং এই কার্টুনে যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন বা এই কার্টুনগুলো তো কিন্তু মনিটরই মনিটরে মনিটরি রাখা যাদের বেশি প্রয়োজন হয় তারা কিন্তু চাইলে বেশি নিতে পারবেন ব্যাক সাইড দেখেন যে আপনি ইউএসবি পোর্ট এবং ডিস মানে এইচ ডিএমআই পোর্ট পাচ্ছেন পাওয়ার পোর্ট থাকছে এবং লুক লাইক নিউ কন্ডিশন ফ্রেশ কন্ডিশন মনিটরটির প্রাইস ব্র্যান্ড নিউ হচ্ছে দশ হাজার দুশো টাকা পিসির সাথে ইউজ মনিটর নিলে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায় অনলি পাঁচ হাজার টাকা অর্ধেকেরও কম অর্ধেকেরও কম দামে অনেকে আমাদেরকে বলে ভাই এক্ষেত্রে তো আমরা গিগা কিছু সোনিক এই মনিটরগুলো চার হাজার টাকা বিয়াল্লিশশো টাকা নিতে পারি দেখেন আপনি যখন একটা প্রোডাক্টের সামনে লং টাইম বসে কাজ করবেন তখন আসলে এটা ডিফারেন্স বুঝতে পারবেন এটার পারফরমেন্স কিন্তু আপনি পাবেন দশ হাজার দুশো টাকার পারফরমেন্স দশ হাজার দুশো টাকার মনিটর পাচ্ছেন পাঁচ হাজার টাকা এবং পারফরমেন্স পাচ্ছেন কিন্তু দশ হাজার দুশো টাকারই থাকবে যার যেটা চয়েস হয়ে নিতে পারবেন এরপরে চলে আসি আমরা একটা চব্বিশ ইঞ্চি মনিটর দেখাই আমাদের কাছে চব্বিশ ইঞ্চি মনিটর আছে এই হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের মনিটর এই মনিটর তো তো ডিসপ্লে কোন দাগ ডট পিজিএল মার্ক কোনো কিছু নেই একদম ফ্রেশ কন্ডিশন মনিটর

প্রতিটা পিসির ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম ফোন নম্বর এড্রেস যেমন গতকালকে আমরা কুমিল্লাতে প্রোডাক্ট পাঠিয়েছি সকাল এগারোটার সময় কাস্টমার প্রোডাক্ট পেয়ে গেছে এরকম একটা বিষয় হয় অনেক সময় আসলে চব্বিশ ঘন্টা লাগে না আর কিছু কিছু সময় যেমন লং টাইম অনেক দূর যেমন কয়রা হতে পারে চব্বিশ আটচল্লিশ ঘন্টা সময় নিতে হবে আপনাকে যারা কিনা নিতে চাচ্ছেন আপনারা সব পাওয়ার লাইন ভিডিও ভিজিট করে কিংবা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট গুলো করতে পারেন এই ছিল আমাদের আজকের ভিডিও দেখা হবে নতুন ভিডিওতে আলাইকুম